হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. এই মুহূর্তে সুপারস্টার শাকিব খান রয়েছে রাজশাহী এবং প্রচণ্ড গরম চলছে। আর আমরা সকলেই জানি রাজশাহীতে আম কাঁঠালের দিনে আরও বেশি গরম পড়ে। চরম গরমে রাজশাহীতে অভিনয় করছেন, শুটিং করছেন সাবিলা নূর এবং সুপারস্টার শাকিব খান। এর মধ্যে আবরাম খান জয় এবং অপু বিশ্বাসও সেখানে যেয়ে পৌঁছেছেন। মজাই হচ্ছে, একটি হোটেলে তারা থাকছেন। সাবিলা নূর অভিনয় অভিমান করে চলে যাচ্ছে এবং শাকিব খান মোটরসাইকেল নিয়ে তার পিছে পিছে যেয়ে তার রাগ ভাঙাবার চেষ্টা করছে। এমন দৃশ্য দেখে হাততালি দিয়ে ওঠেন সুপারস্টার শাকিব খানের একমাত্র সন্তান আবরাম খান জয়। বন্ধুরা, আপনাদেরকে এই ফাঁকে একটা সুসংবাদ দিয়ে নেই। আপনারা যারা আমার চ্যানেলটিতে দীর্ঘ নয় বছর ধরে আছেন তাদের জন্য একটি সুসংবাদ। আপনারা অনেকেই বলেছেন আরেকটা চ্যানেল করতে, আমি তাই আপনাদের জন্য নাদিরা অন the go নামে একটি চ্যানেল করেছি, যেটি আসলে সারা পৃথিবী ঘুরে দেখি। সেই ঘুরে দেখাবার পৃথিবীর সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের জন্য আমি ভিডিও করি এবং চ্যানেলে আপলোড করি। চ্যানেলটির নাম Nadira on the go. Sub description বক্সের একদম নিচে আমি সেই চ্যানেলের নাম এবং লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই যে শাকিব খান এবং অপু বিশ্বাসের ভিডিওগুলো দুই হাজার সতেরো সাল থেকে ষোলো সাল থেকে আপনারা দেখছেন, প্রায় চার লাখ সাবস্ক্রাইবার আমার চ্যানেলটিতে রয়েছে। আপনাদের সাথে অনেক সময় আমাদের অনেক অভিমান, অনেক ভালোবাসা শেয়ার করেছি, নিশ্চয়ই আপনাদেরও অনেক বেশি ভালো লেগেছে। তবে ইদানিং লক্ষ্য করছি আপনারা অনেকেই এই চ্যানেলটিতে জানি না কেন দেখতে পাচ্ছেন না, নাকি সাবস্ক্রাইব করতে পারছেন না, নাকি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছচ্ছে না, আমি বুঝতেই পারছি না। সেই জন্য আমার অনেক মন খারাপের জায়গা থেকে আমি আপনাদের জন্য কিন্তু এই ভিডিওর চ্যানেলটি ওপেন করেছি। নিশ্চয়ই আপনারা যারা আমার চ্যানেলটি ভালোবাসবেন তারা নাদিরা অন the go চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কে কে Reporter Kulsum চ্যানেল থেকে আপনারা সবাই গিয়ে নাদিরা অন the গোতে সামিল হয়েছেন। বন্ধুরা, আমার যে কথাটি আপনাদেরকে বলছিলাম, সুপারস্টার শাকিব খান দরদ, তাণ্ডব এবং প্রিয়তমা যত মুভি করুক না কেন, অনেকেই বলছেন যে যা কিছু করুক না কেন বরবাদকে কোনোদিনই শাকিব খান আর বিট করতে পারবে না, এটা তার জীবনের শ্রেষ্ঠ ছবি ছবি। কারা কারা বরবাদ সিনেমাটি দেখেছেন? মাঝে মধ্যে আমার ইচ্ছে করে আপনাদেরকে সাথে নিয়ে অনেক গল্প করি, আপনাদের মনের কথাগুলো জানি। বরবাদ সিনেমাটি দেখে আপনাদের আসলে কেমন লেগেছে এবং শাকিব খানকে আপনারা প্রিয়তমার পর কি বরবাদেই সবচেয়ে ভালো লুকে দেখলেন, নাকি তুফান সিনেমাটিও আপনাদের অনেক বেশি আনন্দ দিয়েছিল? একদম নিঃসংকোচ মনে এই কমেন্টগুলো করবেন, কারণ আমার খুব জানতে ইচ্ছে করে যে আপনারা আসলে কোন শাকিব খানকে সবচাইতে বেশি এনজয় করেছেন, কোন শাকিব খানের লুক আপনাদের সবচাইতে বেশি ভালো লেগেছে।
ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা ফিগারে তিনি ফিরে এসেছেন। তার গায়ের রং নিয়ে তো কখনোই কথা হবে না, তাকে অনেক বেশি মেকআপ কখনোই দিতে হয় না, দুধে আলতা গায়ের রং বলতে যা বোঝায় ঢালিউড কুইন অপু বিশ্বাসের তাই। এবং তার ফিটনেস, ও মা গো, একদম শাকিব খানের সঙ্গে এখন অপু বিশ্বাস ছাড়া আমার মনে হয় বাংলাদেশে আর কোনো তারকাকেই মানাবে না। যেমন তার হাইট, যেমন তার চোখের তাকানো, যা দেখে শাকিব বুঝতে পারে কি করতে হবে এবং শাকিবকে দেখেও অপু বুঝতে পারে কোন শট এখন দিতে হবে। আমার মনে হয় এই জুটিকে কাজে লাগাবার সময় এসেছে এখন বাংলাদেশের প্রযোজক পরিচালকদের। আপনাদের কি মনে হয় কমেন্ট করবেন।